আল্লাহর প্রতি যদি ভরসা করি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দাদেরকে আল্লাহ একটা অটোমেটিক জিনিস দান করবেন। সুবহানাল্লাহ, অটো সেটআপ, এটা হচ্ছে auto setup, auto reply আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য দান করবেন। কি সেটা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আল ইমরান 173 নম্বর আয়াতের মধ্যে, আল্লাযীনা ক্বালা লাহুমুন নাসু ইন্নান নাসা ক্বাদ জামাউ লাকুম ইন্নান নাসা ক্বাদ জামাউ লাকুম ফাখশাউহুম ফাযাদাহুম ঈমানা ওয়া ক্বালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ বলছেন উহুদের প্রান্তরে যুদ্ধ শেষ হয়ে গেল, মুসলমানরা বিপর্যস্ত হয়ে গেল, 70 জন শহীদ হয়ে গেল। এমনভাবে শহীদ করা হলো যার কান এক জায়গায়, যার চোখ এক জায়গায়, তার কলিজাটা এক জায়গায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দন্দন মোবারক শহীদ হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বর্ম হিসাবে ধরে পিছনে 17-18টা তীর খেয়ে সাহাবী হাসতে হাসতে দুনিয়ার থেকে চলে গেলেন। বিজয় কারোই হলো না, আক্ষরিক অর্থে চলে গেল আবু সুফিয়ানের বাহিনী, পালায় পালায় অনেক দূরে, মুসলমানরাও ফেরত চলে আসছে। এমন সময় আবু সুফিয়ানেরা বুঝলো যে বিজয় তো আমাদের হয় নাই, বদরের প্রতিশোধ নিতে আসছিলাম, কই আমরা কি নিয়ে যাচ্ছি, যাওয়ার পরে কি বলবো? মুহাম্মদ তো এখনো জীবিত আছেন, তার সাহাবীরা মারা গেছে কিছু, তারপরেও তো মদিনা অক্ষত আছে, আমাদের কি হবে? ওই মানুষগুলো আবার প্ররোচিত করল। আবু সুফিয়ানের একটা দল, উনাস এখানে নাচতে বলা হয়েছে, একটা আবু সুফিয়ানের দল আর একটা মুআবিয়ার দল। ওইখানে যাওয়ার পরে যখন সেই মানুষগুলো আবার মক্কার দিক থেকে ফেরত এসে চিন্তা করলো আবার যুদ্ধ করে আসবে কিনা, মদিনার দিকে ফেরত আসবে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কত জামাউ লাকুম ফাখশাউহুম, তাদেরকে কেউ কেউ এসে বলল আবার তারা শত্রু সমাবেশ করছে, আবার তোমাদের দিকে আক্রমণ করতে আসবে। আল্লাহ বলছেন তাদেরকে ভয় পাও, এই জন্য তাদের মনের মধ্যে তাদেরকে যখন বলা হচ্ছিল, আল্লাহ বলছেন ফাযাদাহুম ঈমানা। এখনো যুদ্ধ 24 ঘন্টা পার হয় নাই, আবার তারা শত্রুর সমাবেশ করে আক্রমণ করতে আসবে। তাদের আতঙ্ক, কারো ভাই নাই, কারো বাপ নাই, কারো স্বামী নাই, 70 জনরে দাফন করে দিলাম, আল্লাহ নবী আহত। আল্লাহ বলছেন কিন্তু তাদের এই শত্রু সমাবেশ তাদেরকে দমাতে পারে নাই, এইটার কারণে তাদের ঈমান আরো বৃদ্ধি পেয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের পরে কারণ বর্ণনা করছেন কি জন্য ঈমান বৃদ্ধি পেল। মদিনায় যায় আবার তলোয়ার ধার দিল, মদিনায় যাওয়ার পরে গোলা বারুদ আবার রেডি করলো, মদিনায় যাওয়ার পরে আবার কি নতুন নতুন সৈন্যবাহিনীতে লোক নিয়োগ দেওয়া হলো। আল্লাহ বলছেন এইগুলো একটাও নয়। ওয়াকালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল আল্লাহ বলছেন কিছুই নয়, কিছুই নয়। তারা বলে ফেললো আমরা তো অন্য কারোর জন্য, অন্য কোনো উদ্দেশ্যে, দুনিয়ার কোনো স্বার্থে তাদের সাথে যাই নাই, আমরা আক্রমণ করেও তাদেরকে মারতেও যাই নাই, আমরা আমাদের মদিনার ভূমিকে রক্ষা করার জন্য, ইসলামকে রক্ষা করার জন্য আত্মরক্ষার যুদ্ধে আমরা ছিলাম। ওরাই মারতে আসছে, আমরা তো মারতে গেলে আমরা না মক্কার কাছে যাই যুদ্ধ করতাম, আসছে তো ওরা। তারা বলছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, আর অভিভাবক হিসাবে আল্লাহ তো আমাদের একমাত্র। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, অতএব এটা বারবার রিমাইন্ডার দেওয়া, বারবার বলার উদ্দেশ্য কি? বারবার বলার উদ্দেশ্য ভাই, আল্লাহর ভরসার থেকে যেই শয়তান পরাজিত হয়ে যায়, যেই শয়তান টিকতে পারে না আল্লাহ ভরসা করলে, ওই শয়তান কখনো আপনার মনের মধ্যে 100% আল্লাহ ভরসার চেতনা জাগ্রত হতে দিবে না। এটাই হচ্ছে তার টার্গেট, ঠিক কি না? এই জন্য বারবার আমাদেরকে রিমাইন্ড করে রিমাইন্ড করে কোরআন পড়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়ে, মোটিভেশন নিয়ে আল্লাহর প্রতি আমাদেরকে ভরসা করনেওয়ালা হতে হবে, নচেত বড় বিপদ। আমাদের তোলাবা যারা আছেন, তালেব এলেম যারা আছে, তারাও চিন্তা করে, হ্যাঁ পরে এখন হেদায়েতুন না হতে, পরে কাফিয়াতে, পরে মেশকাতে, পরে আলেমে, আর ভাবে সব মসজিদ মাদ্রাসা খতিব সবই তো নিয়োগ হয়ে গেছে, আমি যে কি করে খাবো? বলেন, এইটা যদি তালেব এলেমের ভাবনা হয় তাহলে সাধারণ মানুষের দোষ কোথায়, তাই না ভাই? আরে ভাই, মসজিদ মাদ্রাসা আপনারে খাওয়াবে না ভাই, খাওয়াবেন আল্লাহ, যেই আল্লাহ আপনাকে গ্যারেন্টি দিয়েছেন, ওয়ামা মিন দাব্বাতিন ইল্লা আলাল্লাহি রিজকুহা। আপনি বুঝছেন আল্লাহ ইস্তিসনার ব্যবহার দ্বারা কি বুঝাইছেন? আল্লাহ বলছেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ। বলেন এটার অর্থ কি? আল্লাহ বলছেন দুনিয়ায় কোনো দাব্বা নাই, চলতে পারে এরকম কোনো জিনিসই নাই। এটা কি সত্য কথা? সত্য কথা? আরে কেমন সত্য কথা? দুনিয়ায় চলতে পারে এরকম জিনিস নাই? আমরা আপনার আল্লাহ বলছেন নাই, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা দ্বারা আল্লাহ ইস্তিসনা করছেন, আলাল্লাহি রিজকুহা, যা আছে আল্লাহ রিজিকের দায়িত্ব নিতে পেরেছেন বলে আছে। সুবহানাল্লাহ বলেন। কিসের রিজিক নিয়ে চিন্তা করেন আপনি? রিজিক আপনার আমার আসার আগে আল্লাহ সিলেক্ট করে রাখছেন। শুধু আমরা কামাই করে আমরা কেমনে নিব এই পদ্ধতিটা জানি না। পদ্ধতিটা হচ্ছে আল্লাহর প্রতি ভরসা করতে হবে, হৃদয় ভরতে আল্লাহর প্রতি ভরসা করতে হবে। আল্লাহ আমার জন্য অভিভাবক হিসাবে যথেষ্ট, আর দুনিয়ায় কাউরে অভিভাবক আমি মানি না। এইটা যদি আমরা মনে করি তাহলে আমরা গেইনার, শয়তান পরাজিত আমাদের কাছ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ ভরসা করে নেওয়ালা মানুষ বানান, বলেন আল্লাহুম্মা আমিন।
আমাদেরকে শক্তিশালী মানুষ হওয়ার তৌফিক দান করেন। দুনিয়াতে অনেক মানুষ এরকম ছিলেন যাদের নজির আমরা দেখতে পেয়েছি। আল্লাহর প্রতি ভরসা করলে কেমনে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সম্মানিত করেন, এটা বলতে হবে না, এটা বান্দার হৃদয়ের মধ্যে ধারণ করা হয়েছে, ঠিক কি না? সম্মান এটা টাকা পয়সা দিয়ে কেনা যায় না ভাই। মানুষের হৃদয় টাকা পয়সা দিয়ে কেনা যায় না। মানুষের হৃদয়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যদি ভালোবাসা ঢুকায় দেন, পুরা পৃথিবী আপনার বিপক্ষে হলেও আল্লাহ রাব্বুল আলামিনের এই ভালোবাসা দূর করা যায় না। আল্লাহ অন্তরের মধ্যে মানুষের ভালোবাসা ঢুকায় দেন। প্রিয় ভাইরা, আজকের কথা শেষ। দুটো আমলের কথা বলে শেষ করবো। আল্লাহ ভরসার সাথে সংশ্লিষ্ট দুটো আমল খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে, আমরা যখন আমাদের বাসা বাড়ি থেকে বের হব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত দুইটি আমল আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণিত প্রথম আমল হচ্ছে ফাসাল্লি রাকাতাইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তুমি বাসা থেকে বের হও তখন তুমি দুই রাকাত নামাজ পড়ে বের হও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা যাবতীয় ক্ষতিকারক দিক থেকে তোমার জন্য হেফাজতকারী হবে। আমি হাদিস পড়ার সময় মনে হয়েছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সালাত যে আমাদের ফাহশা এবং মুনকার থেকে বাঁচাবে, এই হাদিসটা তার উজ্জ্বল নমুনা। নবীজি বলছেন, বাড়ি থেকে বের হলে দুই রাকাত সালাত পড়ে বের হও, তোমার অনিষ্ট থেকে আল্লাহ তোমাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আবার বাসাতে ঢুকেও দুই রাকাত সালাত আদায় করো, তাহলে তোমার বাসার অনিষ্ট থেকে আল্লাহ বাঁচাবেন। এটা সকলের জন্য কিন্তু আমাদের সম্ভব হয় না, আমাদের প্র্যাকটিসের মধ্যে নয়। কিন্তু আমরা সব সময় না পারলেও জীবনে সপ্তাহে 2, 4, 5 বার পারবো না যে এরকম করে আমরা বাড়ি থেকে বের হওয়ার সময় অজু করলাম, দুই রাকাত সালাত আদায় করে বাড়ির থেকে চলে গেলাম। আর যারা পারবই না তাদের জন্য বাড়ি থেকে বের হওয়ার ক্ষেত্রে একটা আমল কোনোভাবেই মিস করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাদিসের মধ্যে আসছে, কোন বান্দা যখন এইটা পড়ে বের হয়, ফেরেশতারা তখন বলে, আল্লাহ এই বান্দাকে হেদায়েত দিয়ে দিল। কে হেদায়েত দিল? বলে কে? ফেরেশতারা বলে এই বান্দা হেদায়েত পেয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সব ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করবেন। শয়তান সাথে সাথে একজন আরেকজনের সাথে বলে, এই তোর দায়িত্ব না ওর সাথে ছিল, তুই ওর সাথে থেকে চলে গেলি যে? বলে যে আল্লাহ যারে হেদায়েত দিয়ে দিছে, আল্লাহ যারে নিরাপত্তা দিছে, ওর সাথে থাকে অযথাই সময় নষ্ট করে লাভ কি, ওর ক্ষতি করার তো আমার আর ক্ষমতা নাই। এক শয়তান আরেক শয়তানের সাথে কথা বলে। সুবহানাল্লাহ বিহামদিহি।
তাহলে আল্লাহ ভরসার এটা একটা অন্যতম আমল, আমরা এটা করার জন্য চেষ্টা করব। সাধ্যের মধ্যে থাকলে 2 রাকাত সালাত, এর কোনো নিয়ত টিয়ত নাই ভাই। আমি 2 রাকাত নামাজ বাহিরে বের হওয়া উপলক্ষে কেবলামুখী হইয়া নিজে যাই নামাজে দাঁড়াইয়া পড়িতেছি, এরকম কোনো নিয়ত নাই। এটা বাস নফল নামাজ, আপনি 2 রাকাত নামাজ পড়ে বের হয়ে গেলেন। অন্তত মাঝে মাঝে এটা আমরা করবো ইনশাআল্লাহ। আর না হলে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এইটা পড়ে বের হবো। যেই মা বোনেরা বাহিরে যান না, ভিতরে থাকেন, স্বামীদেরকে বিদায় দেন, আপনি যেরকম জিজ্ঞাসা করে বলেন, এই চাবিটা নিছো, ওয়ালেটটা নিছো তো, সাথে ফোনটা নিছো, এরকম বলেন। মা বোনদেরকে বলবো, আপনি আপনার স্বামীকে স্মরণ করে দেন, এই বের হওয়ার দোয়াটা কি পড়ছো, দরজার সামনে লিখে লাগায় দেন প্রয়োজনে। এইভাবে আমরা যদি করি ইনশাআল্লাহ আমরা আল্লাহর নিরাপত্তায় থাকবো, পারবো ইনশাআল্লাহ।